প্রথমত বিষয় হলো যে এই মুহূর্তে বাংলাদেশে মহামারী একটা রূপ ধারণ করতেছে এমন একটা রোগ, যে রোগটা 100 জনের মধ্যে 7 জনই এই রোগে, সরি 110 জনের 7 জন, 100 জনের 70 জনই এই মুহূর্তে আক্রান্ত। আর সেটা হলো যে আপনার বিভিন্ন ধরনের চর্মরোগ, ঘা, পাসরা, চুলকানি, স্ক্যাবিস, তারপরে হচ্ছে আপনার একজিমা, দাউদ, এরকম নানাবিধ রোগে আমরা অনেকে আক্রান্ত হচ্ছি। কিন্তু এই মহামারীটার দুর্ভাগ্যের একটা জায়গা হলো যে এই রোগটা কিন্তু ভালো হচ্ছে না। আমরা অনেক অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছি, পাওয়ারফুল ওষুধ খাচ্ছি, বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছি। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম চেষ্টা করেও তারপরে দেখা যাচ্ছে রোগটা কিন্তু কোনোভাবেই সুস্থ হচ্ছে না, ভালো হচ্ছে না। কিছু কিছু ক্ষেত্রে পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ার ফলে রোগটা হয়তো ভালো হয় কিছু সময়ের জন্য, পরবর্তীতে আরো বেশি মারাত্মক একটা পরিস্থিতি নিয়ে আমাদের সামনে চলে আসে, উপস্থাপিত হয়। তো মূলত আজকের এই ভিডিওতে কথা বলবো যে এই রোগটা কেন এরকম মহামারী একটা অবস্থার মধ্যে আসছে, এই রোগের জন্য আয়ুর্বেদিকের কি ধরনের চিকিৎসা রয়েছে এবং এই রোগগুলো কিভাবে মুক্তি পেতে পারেন, কি কি ব্যবস্থা নিতে হবে, তার সব কিছুই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো এবং বিস্তারিত আলোচনা করব। প্রথমত বিষয় হলো যে এই রোগটা ভালো না হওয়ার পিছনে, মহামারী রূপ ধারণ করার পিছনে আমরা নিজেরাই দায়ী। এর কারণ হলো যে আমাদের মধ্যে এটা রোগটা না চেনা। আমরা যে কোনো একটা চর্মরোগকে সর্বপ্রথম একটা বিষয় ট্যাগ করি, সেটা হলো আপনার কি অ্যালার্জি। যে কোনো রোগ হলেই অ্যালার্জি, চর্মরোগ হলেই অ্যালার্জি। এই যে একটা ভুল ট্যাগিং, এই ভুল ট্যাগিং এর কারণে আপনি যখন ভুল ওষুধটা খাবেন তখন প্রকৃত রোগটা চাপা পড়ে যায়, ওই রোগটার লক্ষণগুলো হারিয়ে যায়, পরবর্তীতে ওই রোগটার চেনা যায় না, যার কারণে ওই রোগটা যে ঔষধে তারা ভালো হওয়ার কথা সেই কাজটা হচ্ছে না এবং সুস্থ না হয়ে পরবর্তীতে রোগটা একদম প্রাণঘাতী রূপ নিচ্ছে। তো এই যে ট্যাগিং, এই ট্যাগিং থেকে আপনাকে প্রথমত আগে বের হয়ে আসতে হবে এবং আপনাকে আগে রোগটা চিনতে হবে যে রোগটা আসলে অ্যালার্জি সমস্যা, নাকি আসলে এটা একজিমা সমস্যা, না কোনো আপনার পাসরা খুজলি, নাকি আপনার ওই যে স্ক্যাবিস, এইরকম কি রোগটা কি, এই রোগটা কিন্তু আগে বুঝতে হবে। আর কারণ হলো যে এক একটা রোগ এক এক কারণে হয়, যার কারণে এক এক রোগের এক এক ওষুধ। যেমন স্ক্যাবিস, এটা হচ্ছে অণুজীব, ছোট্ট ছোট্ট জীবাণু দ্বারা আপনার এই রোগটা আক্রান্ত হয়। আর কিছু কিছু যেমন আপনার ফাঙ্গাস, পাসরা যেটাকে বলা হয়, এগুলা ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে এগুলো হয়ে থাকে। আবার অনেক ক্ষেত্রে রক্ত দুষ্টির কারণে এমনটা হয়ে থাকে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে শরীরে ইমিউন সিস্টেম যেটা রয়েছে সেটা বিরূপ প্রতিক্রিয়ার কারণে হয়ে থাকে। মানে এখানে নির্দিষ্ট এক একটা চর্মরোগ এক একটা কারণে হয়। কিন্তু আমরা কি করি, ওই যে একটা কথা আছে না যে প্যারাসিটামল দুই বেলা নামক একটা কথা আছে না, যে কোনো কিছুই হোক প্যারাসিটামল দুই বেলা, এই নীতি মানে চর্মরোগ হলেই সেটা যে কোনো একটা ওষুধ খেয়ে এই রোগটাকে আমরা মানে চাপিয়ে রাখার চেষ্টা করি, যার কারণেই আজকে এই এতটা মারাত্মক, এতটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো আপনি যদি সত্যিকার অর্থে এই রোগ থেকে মুক্তি পেতে চান, আপনার উচিত হবে আপনাকে অবশ্যই আগে রোগের ব্যাপারে, রোগটার কারণ, রোগটা কেন হলো, রোগটার প্রকৃত রোগ কি, সেইটা আগে আপনাকে আগে নির্ধারণ করতে হবে। তারপরে আপনাকে আসতে হবে চিকিৎসার ব্যাপারে। অন্যথায় এই মহামারী থেকে আপনি রক্ষা পাবেন না, আপনার পরিবারও রক্ষা পাবে না, আপনি আরো বেশি বিপদে পড়ে যাবেন, আপনার পরিবার বিপদে পড়ে যাবে, আপনার পুরো শরীরটাই একটা পর্যায়ে খারাপ একটা পরিস্থিতির মধ্যে পড়ে আপনার জীবন নাশের ঘটনা ঘটে যেতে পারে। এক্ষেত্রে কিন্তু আয়ুর্বেদিকের অনেকগুলো চিকিৎসা রয়েছে, আয়ুর্বেদিকের অনেকগুলো ওষুধ রয়েছে চর্মরোগের সমাধানের জন্য। এক্ষেত্রে আপনারা সারিবাদি সালসা রয়েছে এই রোগটা সমাধান করার জন্য, গুরু চাঁদি তোল রয়েছে। তবে একটা বিষয় রয়েছে, আপনার এখানে কিন্তু নিম তেল রয়েছে, এরকম অনেকগুলো ওষুধ রয়েছে। কিন্তু আমি যে কথা ইতিমধ্যে বললাম যে আপনি যে কোনো রোগ হলেই একটা ওষুধ খেতে পারেন না, আগে আপনাকে রোগটা ধরতে হবে, তারপর আপনি ওষুধ নির্ধারণ করবেন। সমস্যাটা হলো যে আমরা এই বিষয়টা কিন্তু আমরা জানি না, এই নেতাটা এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই কিন্তু বুঝি না যে আসলে রোগটা নির্ধারণ না করে যে যার মতন যেন তেন ওষুধ খেয়েই মূলত এই রোগটাকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে। তো আপনি যদি এরকম রোগে আক্রান্ত হন, আপনার উচিত হবে একদম স্থির হওয়া, তারপরে একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক অথবা হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলা, আপনার রোগের লক্ষণগুলো, রোগের কন্ডিশনগুলো বুঝিয়ে তারপরে সঠিক রোগের সঠিক চিকিৎসা নেওয়া। তাহলে কিন্তু আপনি এখান থেকে সুস্থ সুস্থ একটা সুন্দর একটা সমাধান পাবেন। অন্যথায় এখান থেকে আপনার বড় ধরনের ক্ষতি হবে, এটা সময়ের অপেক্ষা মাত্র। তো যাই হোক, এখানে এই যে কথাগুলো বললাম, ওষুধের কথা বললে তো অনেক ওষুধই বলা যেত, কিন্তু ওই যে বলছি যে আপনি আন্দাজে চিকিৎসা করবেন না। আপনি যদি সত্যিকার অর্থে একজন আর সুস্থ হতে চান, অবশ্যই আপনার উচিত হবে একজন অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারের সাথে কথা বলে রোগটাকে দ্রুত সমাধান করা এবং একেবারে নির্মূল করতে ব্যবস্থা নেওয়া। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে 100% কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।